কোনো চোখ বন্ধ করে আপনারা সবাই বিশেষ করতে পারেন এই যে আমার ভিসা, দুবাই ট্যাক্সির সব কিছু বিষয়। আমার মহল্লা অনেক সবাই বলছে যে দুবাইয়ের ভিসা নাকি বন্ধ, আমি কার কথা কান দিই নেই। ইনশাল্লাহ রুবেল ভাইয়ের বিশেষ করে টাচ করছি, বিশেষ করছি ইনশাল্লাহ। আল্লাহ আমার এই যে ভিসাটা সম্পূর্ণ আল্লাহ আমার সাকসেস আজকে।
কারণ দুবাইয়ের ভিজিট ভিসা পর্যন্ত বন্ধ। সামান্য একটা ভিজিট ভিসা যেটা কিনা এখন অ্যাপ্লাই করলে দুই থেকে তিন ঘন্টার ভিতরে ভিসাটা চলে আসতো। আপনার ফ্লাইট হচ্ছে সেপ্টেম্বরের সাত তারিখ।
সাত
এ হচ্ছে আপনার পাসপোর্ট এবং টিকিট, এবং এটা হচ্ছে আপনার ইমিগ্রেশন কার্ড, যেটা কিনা ইমিগ্রেশন প্রয়োজন পড়বে।
আলহামদুলিল্লাহ
এটা হচ্ছে আপনার আমাদের আলানাস ওভার সিরিজের বিএমইটি কার্ড, মেইন পাওয়ার যেটাকে বলে।
মেন
এটা অবশ্যই এয়ারপোর্টে ঢোকার আগে গলায় ঝুলিয়ে যাবেন।
দুবাই ইনশাল্লাহ
এটা হচ্ছে আপনার দুবাইতে যাওয়ার পরে যে আপনাকে রিসিভ করবে তার কাছে আপনি এই ডকুমেন্টসটা দিবেন।
এয়ারপোর্ট
এটা ছবি, পাসপোর্ট এবং হচ্ছে ভিসা কপি, যেটা কিনা আপনার যাওয়ার পরে আপনার মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট এবং পরবর্তী যে প্রসেসিংগুলো সেগুলো করার জন্য। এবং এটা হচ্ছে আমাদের চুক্তিনামা, যেটা কিনা আপনি আলানাস ওভারসিজের মাধ্যমে যাচ্ছেন এবং ওইখানে যাওয়ার পর যে ড্রাইভিং লাইসেন্সটা নিজের পেমেন্ট করতে হয়, কত টাকা পেমেন্ট করতে হবে এখানে উল্লেখ করা আছে, চার হাজার তিনশো দেখাম, এবং বাকি সুবিধা এবং অসুবিধা এবং salary system, commission, salary, basic salary এবং কি কোম্পানি আপনার থেকে কাটবে কি কাটবে না এবং টোটাল কত টাকা দিয়ে যাচ্ছেন, এ টু জেড সব কিছু এখানে উল্লেখ করা আছে, গভর্নমেন্ট ফি যেটাকে বলে।
যাচ্ছে চারাতে লেখা।
হ্যাঁ, এবং কি করতে পারবেন যে অবৈধ কিছু করলে এবং মাদক জাতীয় মাদকজনিত কোনো কিছু যদি আপনি খেয়ে অথবা ধরা পড়েন সেক্ষেত্রে আমরা আলানাস ওভারসিজ সেটা দায়ভার নিব না, এ সব কিছু এখানে উল্লেখ করা আছে। তাই আজকে আলহামদুলিল্লাহ আপনি ভিসা পাইছেন, টিকিট কনফার্ম হয়েছে, বিএমইটি মেইন পাওয়ার হয়েছে, সরকারি গভর্নমেন্টের সব কিছু। এবং এখনও অনেকে বলতেছে যে দুবাইয়ের ভিসা বন্ধ এবং ট্যাক্সির ভিসা হচ্ছে না, তা এটা কতটুকু সত্য আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন। এবং আপনি যে আমাদের মাধ্যমে আসলেন, লেনদেন করলেন ব্যাংক অ্যাকাউন্টে অথবা কিভাবে করছেন, কতটুকু আপনি সিকিউরিটি পাইছেন সেটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে বলতেছি আলহামদুলিল্লাহ দুবাইয়ের ভিসা এখন কন্টিনিউ চলতেছে। এই দুবাই ট্যাক্সির বিষয় ইনশাল্লাহ রুবেল ভাইয়ের মাধ্যমে আমরা কন্টিনিউ ভিসা বাইর বাইর হইতেছে। আমি এর আগেও অনেক দুই তিন মাস অন্য অফিসে ভিসা গুলবাল ওখানে অনেক তিন দুই তিন মাস অপেক্ষা করার পরে আমি রুবেল ভাইয়ের কাছে আসছিলাম ইনশাল্লাহ। রুবেল ভাইয়ের কাছে আমার তিন মাস পরে আমার ভিসা লেগে গেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে সাকসেস। রুবেল ভাইয়ের আপনারা সবাই চোখ বন্ধ বিশ্বাস করতে পারবেন, চোখ বন্ধ করে এক কথায়।
এর আমি আমার আমার নিজের আপন বাইকনারটাও রুবেল ভাইয়ের কাছে দিছি তুর্কির জন্য। আমার আরও তিনজন আছে, হ্যাঁ তিনজন রুবেল ভাইয়ের কাছে দিব ইনশাল্লাহ। কোনো চোখ বন্ধ করে আমরা সবাই বিশেষ করতে পারি যে আমার বিষয় দুবাই ট্যাক্সির সব কিছু বিষয়। আমার মহল্লা অনেক সবাই বলছে যে দুবাইয়ের বিষয় নাকি বন্ধ, আমি কার কথা কান দিই নেই ইনশাল্লাহ। রুবেল ভাইয়ের বিশেষ করে টাচ করছি, বিশেষ করছি ইনশাল্লাহ। আল্লাহ আমার এই যে বিষয়টা সম্পূর্ণ আল্লাহ আমার সাকসেস আজকে ইনশাল্লাহ। রুবেল ভাইকে আপনি নিঃসন্দেহভাবে বিশ্বাস করতে পারেন, একদম চোখ বন্ধ করে।
আমাদের বাংলাদেশের জন্য একটা গুড নিউজ, একমাত্র আমরাই বাংলাদেশের থেকে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে আমরা লোক পাঠাতে পারতেছি। এটা বাংলাদেশি হিসাবে আপনাদের গর্ব করার প্রয়োজন, কারণ দুবাইয়ের ভিজিট ভিসা পর্যন্ত বন্ধ। সামান্য একটা ভিজিট ভিসা যেটা কিনা এখন অ্যাপ্লাই করলে দুই থেকে তিন ঘন্টার ভিতরে ভিসাটা চলে আসতো, সেটা পর্যন্ত বন্ধ। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আরটি এর একটা কোম্পানিতে সরাসরি এমপ্লয়মেন্ট ভিসায় আমরা পাঠাতে পারতেছি। এটা শুকরিয়া করার দরকার। আরেকটা গুড নিউজ হচ্ছে যে আমাদের সামনের মাসে সেপ্টেম্বরের চোদ্দো এবং পনেরো তারিখে সরাসরি দুবাই থেকে ডেলিগেট টিম আমরা আনতেছি। একমাত্র বাংলাদেশে আমরাই ডেলিগেট টিম এনে সরাসরি ইন্টারভিউ দিয়ে ডেলিগেটের মাধ্যমে আপনারা Dubai taxi, bike rider, food delivery এবং ভ্যালেট পার্কিংয়ে যেতে পারবেন। তিনটা ক্যাটাগরি আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যেতে চাচ্ছেন এবং যাবেন, অতি শীঘ্রই আপনারা অফিসে এসে যাচাই বাছাই করে আপনাদের ডকুমেন্টসগুলো সাবমিট করে যান, যাতে আপনার ফাইল এবং প্রসেসিংগুলো ডেলিগেটের ফার্স্ট সিরিয়ালে আপনাদেরগুলো থাকে। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।